বোম বলে বন্ধুরা, দীপদিশা ভিলেজ ব্লগে স্বাগত। দেখুন নেমন্তন্ন খেয়ে এসে এরা ক্লান্ত বা কেলায় পড়েছে। হ্যাঁ। ওগো তুমিও তুমিও কি খুব ক্লান্ত? তুমি এদিক দেখাও বন্ধুদের, বলো বলো আমি নেমন্তন্ন খেতে গেছিলাম। মুখ দেখাও, দেখাও। তুমি কি খুব ক্লান্ত হয়ে গেছো? হুম। নেমন্তন্ন খেতে গেছিলাম ভ্যানে করে, কায়দা আছে, পুরো বাড়ি অবধি দিয়ে গেছে। হ্যাঁ কি কায়দা ভাই, হুম ভাইদা কি কি কায়দা।
জাতি একটা কথা বলি,
গরমে আমার নেমন্তন্ন ভালো লাগে না।
ভ্যানে জায়গা হতো না,
হুম।
ভ্যানে জায়গা হতো না।
আরে নেমন্তন্ন খাতে গেলি আমার সে পেট পরে জল খাতিস রে, তারপরে পেট ভার হয়ে যায়, আর অস্বস্তি লাগে,
আমাকে সেই দশা হয়েছে। ওদের এলাই কাণ্ড বাবা, খাবার দাবার এলাই কাণ্ড,
আরে পেট টেট ভরে যায়,
মেলায় মেনু কত খেয়ে পারবে মেনু।
আরে পেট টেট ভরে যায়, পেট টেট ভরে যাওয়ার পরে খালি জল খাতে ইচ্ছে করে, জল খাতে ইচ্ছে করলে গার মধ্যে ভালো লাগে না, মোড়ায়, আর পেট ভরে যাবে, মোড়াবে, এনার্জি হবে, অস্বস্তি লাগবে, কাজ করতে ইচ্ছে করবে না, মালের অনেক চাপ।
আমাকেও খালি জল খাতে ইচ্ছা করতেছে, গলা শুকিয়ে যাচ্ছে।
বুঝেছো ভাইদারা, ভাই বন্ধু ভাই দারা, এরা দেখো কি কায়দায় শুয়ে রয়েছে। হ্যাঁ নেমন্তন্ন কেন ক্লান্ত। কি কি খাইছো বলো নেমন্তন্ন?
নেমন্তন্ন প্রথম ভাত, তারপরে ঘি, মাছের মাথা দিয়ে মুগ ডাল, তারপরে বাটার দিয়ে বেগুনির চপ বানাইছিল, তারপরে হচ্ছে লাল শাক, তারপরে শুক্তো, পাবদা মাছের হচ্ছে ওই কী বলে ওই শসা মশা দিয়ে, তারপরে দই কাতলা দিছে, হ্যাঁ তারপর দই কাতলা, তারপরে আমের চাটনি, পাঁপড়, কালাকাঁদ, রসগোল্লা, টক দই, রসগোল্লা,
হুম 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 হুম। ওই পাবদার ঝাল করে। হুম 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 হুম। ভাইদা দাম দম ছেড়ে কও কায়
তারপরে তারপরে আবার তার সাথে সেভেন আপ, সেভেন আপ দিছে এক এক গ্লাস করে সবাই।
সেবে না সবাই রে। তাহলে অনেক লোক,
চা চারশো লোক বলেছে ও, চার আড়াইশো লোক হয়েছে।
আড়াইশো লোক হয়েছে। গরমে লোক কম যাবে,
আর অনেক রান্না বান্না রয়েছে ওকে। ঝুমুর দিন আসলে দুজন গেছে, বলছে সবাই গেছে, দুজন গেছে।
গরমে কম কম করতে তো পাঁচ পা
আর আমাদের বাড়িতে ধরো কথা কথা বাবা মা তোমার টুকু চারজন বাদ, হুম চারজন বাদ, সবার তো বাদ গেছে।
বাবা মারা তো ধরতে বাদ ধরা যায় না। হুম। আর কি খাইছো?
ওই তো ওই অবধি, আর কি খাবো, কত কথা
আর কোথায় কি গন্ডগোল হয়েছে?
না বলা যাবে না ভিডিওর মধ্যে।
তাই। আর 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 তুমি কি করছো দিশামা?
ও যে আগে ওই খাইছে, তারপরে ঘি দিয়ে খাইছে, একটু মাছ খাইছে, খেয়ে জল খানি খাইয়ে বলে আর খাবো না, পেট ভরে গেছে এখন খাবো।
দিশামা তুমিও কি ক্লান্ত? মামা তোমার মুখ দেখাও মা, তোমার পেট ভরে গেছে?
আর রনি তো জানো যা এসে খালি টাকা টাকা দেখছে, মা দু পিস আরো পিস কালাকাঁদ দাও, এ দাও সে।
তোমার কি খেয়ে পেট ভরে গেছে বন্ধুদের বলো।
এই কি খাইছিস নেমন্তন্ন এবার আর ওরা সব থেকে বড় একটা আটে দিচ্ছে ক্যাটারিং, বলে ভালো লাগবে তোমরা আমার আটে দিচ্ছে, তাই চাটতে চাটতে ওর।
বলো। হুম, আমের আটি চাটিছে, আর তুমি কি চাটিছ?
আমি কি চাটবো, শুক্তো ডাল খেয়েছি,
শুক্তো আর ডাল।
টক দই দিয়েছে, এত খালি খালি টক দই দিয়েছে।
এরা নেমন্তন্ন খেয়ে এসে খুব ক্লান্ত বন্ধুরা।
ওদের সিস্টেম ভালো, ওই দিছে বলে কারোর গা বলে টক দই দিয়েছে তো ঠান্ডার ই ভালো হয়েছে।
হুম, খুব কায়দা হয়েছে না?
মিষ্টি দই দিলে কি এত তো গা গুলাতো, টক দই দিয়েছে না ভালো হয়েছে। আমাকে দেখে তো আরো প্রথমে এরকম বড় বড় কাকা তো আবার এক হাতা কাটা দিচ্ছে, আমি এক হাতা মাসে নিয়ে নি টক গন্ধ, টক টক খাওয়া যায়।
হুম, তাই তাই খাতি খাতি ক্লান্ত হয়ে গেলে। যাক যাক, ভালো হয়েছে নেমন্তন্ন।
আমাকে যাতে যাতে তাই আড়াইটে বেজে গেছিলো, ভ্যান খারাপ হয়ে গেছিলো, আর ভ্যান ঠিক করেছে।
তাই নেমন্তন্ন খেয়ে আইসো ভালো।
বিড়াল পথ কাটিছে, তার দশ মিনিট পরেই টায়ার গেছে পাংচার হয়ে।
তাই
যেই পাশে বিড়াল পথ কাটিছে সেই পাশ দিয়ে টায়ার পাংচার হয়ে আর সে এক গ্যারেজে খুঁজে খুঁজে গ্যারেজে গেছে, তারপর আবার দাদা কোথায় আর বন্ধুরা আপনার আপনার এই দীপ দিশা ব্লকে এই আজকে খাবে কুমড়োর ঘ্যাট, তো না খেয়ে আমি কুমড়োর ঘ্যাট খাওয়াবো।
তাই বলো বন্ধুরা, নেমন্তন্ন খেয়ে ক্লান্ত।
আন আন দিকটা
Tata.
Tata, bye bye.
Like করে দেবা, subscribe
Like, comment, share, subscribe করে দেবা।
subscribe করে দেবা। আর ভিডিও দেখছো না, ভিডিও বেশি বেশি দেখো, ভালো ভালো ভিডিও করবো। বলো আজকে ক্লান্ত আছি, পরের দিন আবার ভিডিও করবো।